অনেক সময় talkshow তে উনি অনেক কিছু অন্ধভাবে বলেছেন, এটাও সত্যি কথা। আমি কিন্তু মানে সমালোচনার দৃষ্টিতেই বলতেছি, উনি কিছু মনে করলে কিছু বলার নেই।
আমার প্রশ্নটা ফরহাদ স্যারের কাছে। উনি বললেন যে উনি দুর্নীতিবাজ পছন্দ করেন না, বা যারা দুর্নীতিবাজ করে তাদের রাজনীতি করার অধিকার নাই। আমার প্রশ্ন হচ্ছে, ভোট চুরি করা নিশ্চয় দুর্নীতি, তাহলে তিনবার ভোট দুর্নীতি করা বা সরকারের পক্ষে তিনি
হুম।
যাও, সকালে আসো 9।
কেন এতদিন রাজনীতি করেছেন এবং কেন তিনি পূর্বেই অবৈধ সরকারের রাজনীতি ত্যাগ করলেন না?
হুম। ওকে। না, পূর্বে তো এরকম দুর্নীতির বিষয়গুলি সামনে আসেনি, এখন আমরা শুনতে পাচ্ছি। এই কারণে তো প্রশ্নটা করলাম, এত দুর্নীতি হয়েছে কিন্তু কেন তৎকালীন সময়।
ভোট পূর্বে, কিন্তু পূর্বে তো ভোট চুরি হয়েছে এমনটা তো অবশ্যই সবার জানার কথা, উনি কি জানতেন না এটা?
হুম। রাইট, ঠিক আছে। প্রশ্নটা জনাব engineer Mostafa Shawkat Khan please, Shawkat Imran please.
জি, আসসালামু আলাইকুম। আমি আমাকে শোনা যাচ্ছে?
জি, স্পষ্ট, বলুন।
জি, আপনার মাধ্যমে আমি আসলে দেশবাসীকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আর এদিক দিয়ে ফরহাদ ভাইকে অত্যন্ত ভালো লাগলো অনেকদিন পরে দেখে, এবং উনি খুব সততার সাথে যে জিনিসটা স্বীকার করে নিলেন যে ওনার অস্বস্তিতে ভুগছেন, যে আওয়ামী লীগের এই একসময় যেহেতু উনি আওয়ামী লীগকে সাপোর্ট করতেন এবং অনেক সময় talkshow তে উনি অনেক কিছু অন্ধভাবে বলেছেন, এটাও সত্যি কথা। আমি কিন্তু মানে সমালোচনার দৃষ্টিতেই বলতেছি, উনি কিছু মনে করলে কিছু বলার নেই। আমরা একটু আগে যেই ভদ্রলোক বললেন যে ভোট চুরির ব্যাপারে ওনার কিন্তু আসলে বক্তব্যটা কিন্তু স্পষ্ট ছিল না, তখন কিন্তু এই জিনিসটা কেউ স্বীকার করেনি।
হুম।
এই সেম ভাবে আমি বলতে চাই যে আসলে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যে সমস্ত আনীত অভিযোগ হয়েছে এগুলাকে সত্য প্রমাণিত করতে গেলে কিন্তু আসলে আইনের দৃষ্টি থেকেই কিন্তু সেটাকে সত্য প্রমাণিত করতে হবে, এবং সেটা বিচারের আওতায় যদি ওভাবে ঠিকভাবে প্রতিষ্ঠিত না করা যায়, তাহলে আজকে থেকে 10 বছর পরেও যদি আওয়ামী লীগের লোক বলবে যে আমাদের বিরুদ্ধে আনীত অভিযোগ ছিল মিথ্যা, তাহলে আসলে বলার কিছু থাকবে না। আর বর্তমানে যে অবস্থা চলছে সেই অবস্থাকে সামনে রেখে আমার কাছে কেন জানি সন্দেহ হয় যে এই যে মানে কথা উঠছে যে আওয়ামী লীগ আগামী মার্চ মাসের পর আসবে, তার মানে যে আওয়ামী লীগের যে মানে যার যে এই সরকারের সময় যে সমস্ত আমলা এবং যারা এই প্রশাসনে আছে তারা কিন্তু প্রচ্ছন্নভাবে তাদেরকে এবং রাতের অন্ধকারে বর্ডার পাস করে দিয়েছে যেভাবে, ঠিক একইভাবে তাদের বিরুদ্ধে যে আনীত অভিযোগগুলো আছে সেগুলো কিন্তু ফলপ্রসূ না করার জন্য এই আইনি জটিলতাগুলোকে আরো দুর্বল করে দেওয়ার জন্য তারা কিন্তু খেলা এখনই শুরু করে দিয়েছে।
হুম।
সুতরাং ওই জিনিসগুলো আসলে মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে মামুন ভাইয়ের মতো যারা বিজ্ঞ আইনজীবী আছে তারা কি এই দিকে কি ভূমিকা রাখছে, আমি এটা মামুন ভাইকে জানতে চাই, কাছে জানতে চাচ্ছি। জি, সালাম আলাইকুম।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। জনাব মোস্তাফিজ বলুন।
আসসালামু আলাইকুম সাগর ভাই, ধন্যবাদ অতিথিকে। যাক, অনেকদিন পর আমাদের ফরহাদ স্যারকে দেখে অনেক ভালো লাগছে। আসলে আমরা প্রবাসী এবং গার্মেন্টস শ্রমিক, আমরাই বেশি দেশের ক্ষেত্রে অবদান রাখি এবং অবমূল্যায়নটা বেশি হয়। আর bangladesh এর ক্ষেত্রে যারা রাজনীতি করে, মানে এমপি মন্ত্রী হওয়া মানে আলাউদ্দিনের চেরাগ হাতে পাওয়া, এর মধ্যে যে কি মধু আছে, ঠিক আছে, সেটা তো আমরা জানিয়ে থাকি।
হুম।
আর দেখেন চোখের সামনে একটা দল কি অবস্থা হয়ে গেল, তারপরে bnp কে শিক্ষা নিতে পারছে? আজ কবরস্থান থেকে শুরু করে সব জায়গায় চাঁদাবাজি করছে। সুতরাং এই bangladesh নিয়ে অত্যন্ত হতাশ আমি। এই বুকে দেখেন bangladesh এর পতাকা নিয়ে বসে আছে, মনে হয় bangladesh টাকে যদি জ্বালিয়ে দিতে পারতাম অথবা নিজের বুকে আগুন দিতে পারতাম, তাহলে এখন রাত 1:30 বাজে, -8 শীত আমার এখানে সাউথ কোরিয়া।
হুম,
তারপরেও দেশের জন্য আপনার talkshow শোনার জন্য বসে থাকি। তারপরে এই যে মানুষগুলো, মানে এদের ন্যূনতম দেশের প্রতি মমত্ববোধ নাই, দেশাত্মবোধ নাই, ঠিক আছে?
হুম,
যে ক্ষমতা আসবে রাজনীতি করতে পারবে, দুর্নীতি করবে, এটাই তাদেরই। তাই এই কষ্ট, মানে কি বলবো সাগর ভাই, ঠিক আছে?
হুম।
যাক, আল্লাহ আমাদের দেশের উপর রহম করে, এই দোয়া করি।
জি, জি,
সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রবাসীদের জন্য। আসসালামু আলাইকুম।
জি, আপনি বলুন। আ আজীব মানুষ লেখা একজন আছেন। বলুন, আপনার নাম কি বলুন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আমি এই মুহূর্তে dhaka মেডিকেল কলেজের হোস্টেলে আছি।
হুম, হুম, হুম,
সবাইকে সালাম। সাগর ভাই, আপনার অনুষ্ঠানটা সেই ফ্যাসিবাদের সময় থেকেই দেখতেছি। ফরহাদ হোসেন স্যার, মামুন মাহবুব স্যার অনেকগুলো অনুষ্ঠানেই ছিলেন, অনেক সময় ধরেই ফলো করতেছি। রাজনীতি, দেশ, সমাজ, মানুষ সবকিছু নিয়েই, কিন্তু এই bangladesh নিয়ে আসলে আমরা তরুণ প্রজন্ম সবাই অনেক বেশি স্বপ্ন দেখি।
সবাইকে সালাম।
আমাদের এক্সপেকটেশন গুলো হয়তোবা
সাগর ভাই, আপনার অনুষ্ঠানটা সেই
হুম,
সবসময় পূরণ হয় না।
ফ্যাসিবাদের
এক্সপেকটেশন গুলা পূরণ হয় না, এটার অন্যতম কারণ হচ্ছে আমাদের রাজনীতিবিদদের সততার অভাব।
অনেক সময় ধরে ফলো।
এবং সেই সততার জায়গাগুলা কিভাবে আমাদের যে প্রতিষ্ঠানগুলা দাঁড়ানোর কথা ছিল গত 53 বছরে, দেশ স্বাধীন হওয়ার পরে আজকে 53-54 বছর আমরা পার করছি, যে প্রতিষ্ঠানগুলা দাঁড়ানোর দরকার ছিল সেই প্রতিষ্ঠানগুলো হয়তো আমরা দাঁড় করাইতে পারি নাই।
হুম,
একটা স্বাধীন বিচার বিভাগ এখন পর্যন্ত আমার মনে হয় যে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত হয়েছে কিনা জানি না। মামুন স্যার আছেন এখানে, উনি ভালো বলতে পারবেন। আর বাকি সিস্টেম গুলোর অবস্থা তো আরো দিনকে দিন আরো অনেক খারাপ পরিণতির দিকে গিয়েছিল।
হুম,
আমরা স্বপ্ন দেখি এবং আমরা মনে করি যে ফরহাদ হোসেন স্যার আজকে যেভাবে সহজ স্বীকারোক্তি দিয়েছেন, উনি ডিপেন্ড করেন নাই আওয়ামী লীগকে, যে আওয়ামী লীগ যে ভুলগুলা করেছে সেই ভুলগুলা সহজ স্বীকারোক্তি দিয়েছেন এবং উনি বলেছেন যে যে মানুষটা চলে গেছে আমার দেশের মানুষকে ছেড়ে, সেই মানুষটা ওনার নেত্রী হইতে পারেন। এই যে স্বীকারোক্তিগুলো, এগুলাই দরকার। রাজনীতিবিদরা যদি তাদের জায়গা থেকে নিষ্ঠার সাথে স্বীকারোক্তি দেয় যে না, আমি আমার দেশের জনগণের সাথে যেই নীতি নৈতিকতা বা ন্যায়ের জায়গাটা করার দরকার ছিল সেই জিনিসটা আমরা করতে পারি নাই, কারণ করতে পারি নাই বলেই আমার দেশের মানুষ আমার উপর আস্থা রাখে নাই, তাহলে কিন্তু আমরা সে রাজনীতিবিদদের উপরেই আস্থা রাখি।
হুম,
দিন শেষে দেশটাকে আগায় নিবে রাজনীতিবিদরা, এবং আমরা মনে করি যে সম্রাট ভাইদের মতো যারা তরুণ নেতৃত্ব, তারা যদি সৎ থাকে, এবং মামুন স্যার বলতেছেন যে ওনার সাথের মানুষরা হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে, অথচ স্যার কিন্তু নিজের এমন একটা মানুষ বেঁচে থাকার জন্য আসলে কত টাকা প্রয়োজন হয়, সেই প্রশ্নটা যদি দিন শেষে আমরা করতে পারি নিজেদেরকে, তাহলে মনে হয় যে বাংলাদেশটা আসলে সোনার bangladesh কিংবা আমাদের নতুন bangladesh যেটাই বলি না কেন, 2.2 সেই লক্ষ্যে আগায় যাবে ইনশাল্লাহ।
জি, হুম। হুম। জি।
সবার জন্য অনেক শুভকামনা।
ধন্যবাদ। জি।
ইনশাল্লাহ আমরা সবাই মিলে একসাথে বাংলাদেশটাকে অনেক সুন্দর একটা bangladesh হিসেবে গড়ে তুলব। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমি এটাকে খুব পজিটিভলি দেখছি যে বাংলাদেশে 5ই আগস্টের পরে, হ্যাঁ, বাংলাদেশের যে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশপ্রেমিক শক্তির বিজয় হয়েছে, আর যারা অন্য দেশের এজেন্ডা অর্থাৎ এজেন্ট যারা, তাদের পরাজয় হয়েছে। রাজনৈতিক দল, ব্যক্তি, সংগঠন, প্রতিষ্ঠান, প্রত্যেকটা জায়গায় এজেন্টদের পরাজিত হয়েছে, আর আমাদের দেশপ্রেমিক ছাত্র জনতার বিজয় অর্জিত হয়েছে। তো সেই বিজয়ের একটা অংশ হিসেবে আমাদের যেই bangladesh বর্ডার গার্ড বিডিআর যে ভূমিকা রেখেছে, আমি মনে করি যে এখানে আমাদের আনন্দিত হওয়ার কিছু নেই, এটা তাদের রুটিন দায়িত্ব। কিন্তু আমরা এর আগে যখন দেখেছি, যখন তারা তাদের রুটিন দায়িত্ব পালন করতে পারে নাই, তারা ব্যর্থ হয়েছে, সেই ব্যর্থতার দায় আসলে যেই সরকারটি ছিল ফ্যাসিস্ট সরকার, সেই সরকার তার ক্ষমতার মসনদে থাকার জন্য বাংলাদেশের বাহিনীগুলোকে একটা নতজানু পররাষ্ট্রনীতির মধ্য দিয়ে পঙ্গু করে রাখা হয়েছিল।
হুম।
তো সেই জায়গায় আমি মনে করি যে বিডিআর এখন যে কাজটা করছে সেটা তাদের রুটিন দায়িত্ব তারা পালন করছে। এখানে আমাদের একেবারে বিজয়েরও কিছু নাই, আবার না পাওয়ারও কিছু নাই। আমি মনে করি যে এটা হওয়া দরকার ছিল, সেটাই হচ্ছে। আগামী দিনে এই ধারা অব্যাহত থাকবে
হুম।
যতদিন পর্যন্ত বাংলাদেশের দেশপ্রেমিক ছাত্র জনতা জাগ্রত থাকবে। বাংলাদেশের স্বার্থে প্রত্যেকটা দল, মনে করেন যে এক একজন এক গণতান্ত্রিক ভাবে এক একজন এক এক দল চর্চা করতেই পারে, ডাজন্ট ম্যাটার। কিন্তু যখন আমার রাষ্ট্রীয় স্বার্থে যখন কোনো দল এক না হবে, তখন বুঝতে হবে সে অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এদেশে রাজনীতি করছে। আগামী দিনে সে অন্য দেশের পুতুল সরকার হওয়ার জন্য, এদেশের মসনদে বসার জন্য এদেশের মানুষকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে খেলছে। একটা বিষয় স্পষ্ট বার্তা আমরা দিব, বাংলাদেশের স্বার্থের বাইরে যায় এমন কোনো কাজ যদি কোনো রাজনৈতিক দল করতে চায়, তাহলে আমরা বুঝবো যে সে দেশের সাধারণ মানুষের সাথে রাজনীতি করে না, সে অন্য দেশের এজেন্ট হয়ে দেশে রাজনীতি করে। তো দেশপ্রেমিক ছাত্র জনতার বিজয়ের পরে বাংলাদেশের প্রতি মানুষের যে একটা ভালোবাসা সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের, তা আমি মনে করি আপনারা দেখেছেন যে বিডিআর এর সাথে এর আগে 15 বছরে আইন শৃঙ্খলা বাহিনী দেখলে মানুষ দৌড়ে পালিয়ে যেত, আর আমরা এই সীমান্তে কি দেখেছি গত 2 দিন আগে, মানুষ যার যা কিছু আছে তা নিয়ে এই বর্ডার গার্ড bangladesh অর্থাৎ এই বিডিআর এর পিছে পিছে তারা যাচ্ছে এবং তাদেরকে সাহস যোগাচ্ছে যে আমরা আছি সীমান্তে যাদের বাড়ি। তো এই সাহসটা তাদেরকে কে এনে দিয়েছে?
এই সাহসটা তাদেরকে এই অভ্যুত্থান এনে দিয়েছে। আমি মনে করি যে এই স্পিরিটটা আগামী অনেক দিন পর্যন্ত থাকবে, যতদিন পর্যন্ত এখন যারা ছাত্র, যারা সরি, যারা দেশপ্রেমিক, তারা যতদিন থাকবে, ধরেন আগামী 50 বছর, 100 বছর, তো এর মধ্যে আর একটা জেনারেশন কিন্তু এই ইতিহাস থেকে পড়াশোনা করে এই অভ্যুত্থানের স্পিরিটটা ধারণ করবে
হুম।
এবং তারা আগামীতে তাদের রাজনীতির ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় দেখবেন যে আপনি এই ইতিহাসটা চর্চা করবে তারা, যে কেন 5ই আগস্ট হয়েছে, কেন বাংলাদেশের প্রত্যেকটা বাহিনীগুলোকে বিতর্কিত হয়েছে, কেন সেনাবাহিনীর উপর স্যাংশনের কথা এসেছে। তো এই জায়গাগুলো আমি মনে করি যে একদম স্পষ্ট।